আসসালামু আলাইকুম, শুভ সকাল। আসলে এই বছরটা সবজি চাষিদের জন্য খুবই দুর্যোগময় বছর গেল। এই বছর আশানুরূপ লাভও কেউ করতে পারেনি। তো আজকে সকাল সকালই দেখতে পাচ্ছেন মেঘের কি রকম গর্জন এবং কি একদম অন্ধকার হয়ে যাচ্ছে, কীরকম বৃষ্টি হবে দেখেই বোঝা যাচ্ছে। তো এরকম বৃষ্টি হলে আসলে কিচ্ছু করার থাকে না আমাদের, আমরা যারা সবজি চাষের সাথে সম্পৃক্ত আছি। তো সবজি চাষ করতে গেলে এরকম যদি বৃষ্টি হয়, তো এবছর প্রচুর বৃষ্টিপাত হচ্ছে, বৃষ্টির মাঝে কিন্তু কোনো কিছুই করতে পারা যাচ্ছে না। তো বর্ষাকাল বৃষ্টি হবে এটাই স্বাভাবিক, তবে এবছর যেরকম বৃষ্টিপাত আশানুরূপ ফলন ঘরে তুলতে পারতেছি না আমরা। তো প্রচুর বৃষ্টিপাত হবে মনে হচ্ছে দেখে, একদম অন্ধকার হয়ে যাচ্ছে। এখন যেরকম আকাশের পরিবেশ দেখে মনে হচ্ছে প্রচুর ঝড় বৃষ্টি হবে, তো বৈশাখ মাসের মতো দেখা যাচ্ছে। এরকম অবস্থা থাকলে সবজি চাষিদের জন্য আসলেই খুবই বিরক্তিকর এবং কি খুবই বিপজ্জনক হয়ে যাচ্ছে। তো বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। এখন আসছিলাম আমার প্রজেক্টে, তো এইরকম অবস্থা দেখে ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আপনাদের এলাকাতে বর্তমান পরিস্থিতি কীরকম অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। তো অন্ধকারে ছেয়ে যাচ্ছে এবং বৃষ্টি হচ্ছে প্রচুর পরিমাণ। আপনাদেরকে এর বেশি কিছু আপডেট দিতে পারলাম না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কৃষিকাজের সাথে যারা সম্পৃক্ত, মাঠে না থেকে ঘরে চলে যান। আল্লাহ হাফেজ।